অ্যাট the same time আপনি ছবিও তুলতে পারবেন, অ্যাট the same time ওই মুভমেন্টটা ক্যাপচার করতে পারবেন, যেটা আমরা আইফোনে সাধারণত পেয়ে থাকি। 4K তে 60 FPS video করতে পারবেন যখন ভিডিওতে, হ্যাঁ, যেটা আমরা লাখ টাকার ফোনে পাই মাত্র 3000 টাকায়, মানে বাটন ফোনের দামে স্মার্টফোন, 3000 টাকায় এই ফোনটা নিয়ে যাবেন।
60 FPS এর ভিডিও।
আপনি সেটা আমাকে আবার অ্যাড করতে পারবেন, রিমুভ, চাইলে অ্যাড করতে পারবেন, চাইলে রিমুভ।
হুম হুম।
এই ফোনটার মধ্যে ভাই সনি ক্যামেরা ইউজ করা, সনি IMX882 Camera দিয়ে এটা দুর্দান্ত।
ও। হুম হুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে মার্কেট নিউজ ঢাকার পেজ থেকে। আজকের ভিডিওটা ভেরি ভেরি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমার হাতে চলে আসলো Infinix এর একবারে নিউ, একেবারে লেটেস্ট ডিভাইস নোট এজ। এই মডেলটা মার্কেট কাঁপাতে চলে আসলো Infinix এর একবারে নিউ প্রোডাক্ট। আর এই ফোনটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, সেই সাথে আমাদের থাকতেছে কিস্তিতে বা ক্যাশে বা discount, huge huge gift offer থাকতেছে। আর আমাদের সব থেকে আপনারা তো জানেন বরাবরের মতো আমাদের কিস্তি সুবিধা আছে, যেটা হচ্ছে আপনি সামান্য কিছু টাকা জমা দিয়ে সর্বোচ্চ 9 মাসে কিস্তি সুবিধা পাবেন। যেটা এটা আমাদের আসতে হবে ঢাকা Mirpur 10-এ FS square মার্কেটের 6 তলায় 621 নাম্বার দোকানে ANJ GADGET.
কোথায় আসতে হবে ভাইয়া?
বা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করলে হবে আপনার।
ওকে, তাহলে কি শুরুতে আমরা এই নতুন ফোনটাই দেখব?
অবশ্যই অবশ্যই আজকে স্টার্টিং করবো আমাদের Infinix এর একবারে নিউ ডিভাইস থেকে, নোট এস থেকে। ফার্স্ট অফ অল এই ফোনটার কনফিগারেশন একটু আপনাদের শেয়ার করি। এই ফোনটা একটু হাতে নিয়ে দেখতে পারেন ভাইয়া, ফোনটা হাতে নিলে প্রিমিয়াম একটা ভাইব আসে।
চমৎকার ফিল।
ফার্স্ট অফ অল ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম এই ফোনটার মধ্যে ভাইয়া Dimensity 7100 5G processor use করা এই ফোনটার মধ্যে। সেই সাথে এই ফোনটা থাকতেছে আপনার 1.5K রেজলিউশনের ডিসপ্লে, যেটা super AMOLED display, in display finger, eye care display use করান। আর 3D card display তো আপনারা পেয়েই যাচ্ছেন। আর এই ফোনটার মধ্যে ভাইয়া 6500 এমএএইচ এর একটা বিগ বিগ ব্যাটারি ইউজ করা, 6500 এমএএইচ একটা বিগ ব্যাটারি।
6500 এমএএইচ এর ব্যাটারি।
প্লাস এই ফোনটার মধ্যে আপনারা পাবেন 50 মেগাপিক্সেলের প্রো লেভেলের ক্যামেরা, যে ক্যামেরাটা খুবই দুর্দান্ত।
ওয়াও।
আমি যদি আমাদের ক্যামেরাটা আমাদের ভিউয়ার্সদের একটু দেখাই, এই ফোনের সাথে আছে 50 মেগাপিক্সেলের প্রো লেভেলের camera plus live photo mode. At the same time আপনি ছবিও তুলতে পারবেন, অ্যাট the same time ওই মুভমেন্টটা ক্যাপচার করতে পারবেন, যেটা আমরা আইফোনে সাধারণত পেয়ে থাকি। আর এই ফোনের মধ্যে আপনি যেটা পারবেন, ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব ধরনের অপশন পেয়ে যাবেন। ডুয়েল ভিডিও করতে পারবেন, চাইলে পোর্ট্রেটও ভিডিও করতে পারবেন। প্লাস ভিডিও করার সময় আপনি খুবই স্মুথলি এখানে ভিডিও করে নিতে পারবেন, যেটা আপনার হালকা হাত যদি লড়ো ছড়ো বা ঝাপসা ব্লার হবে না। আমি যদি আমাদের ভিউয়ার্সদের একটু দেখাই, অনেক স্মুথলি ভিডিওটা পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে।
হুম হুম হুম।
পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু ভাই আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 16 দিয়ে লঞ্চ হয়েছে, মানে 16। এটা অ্যান্ড্রয়েডের মেজর তিনটা আপডেট নেবে, মানে 17, 18, 19, প্লাস 5 বছর সিকিউরিটি আপডেট নেবে, যে লং টাইমের যে ব্যাপারটা এই ফোনটা ইউজ করতে পারবেন।
হুম হুম।
আর এই ফোনটা আপনি ডুয়েল স্পিকার পাবেন, যেটা সাউন্ড বাই JBL পেয়ে যাবেন, নয়েজ ক্যান্সেলেশন, আইল বাস্টার সব কিছু পাবেন। আবার এখানে একটা মজার ফিচার হচ্ছে, এখানে কিন্তু মেকানিক্যাল একটা লাইট জ্বলে, যেটা দেখতে খুবই চমৎকার লাগে। এখানে একটা লাইট আপনার জ্বলবে, দেখতে খুবই চমৎকার চমৎকার জিনিসটা আপনার, ঠিক আছে।
চমৎকার, ওয়াও।
আর স্পেশালি আবার এআই বাটনে অ্যাড করে দিচ্ছে কোম্পানি এই ফোনটার মধ্যে। তো এই ফোনটার দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। 8/128 30,000 টাকা, 8/256 32,000 টাকা। যারা 8/128 ভেরিয়েন্টটা নেবেন তার জন্য জমা মাত্র 6,700 টাকা। যারা 8/256 ভেরিয়েন্ট নেবেন তার জন্য 7,900 সামথিং এই টাকা জমা দিয়ে আপনি সর্বোচ্চ 9 মাসে নিতে পারবেন। আর এই ফোনটা আপনারা 4 মাস অথবা 6 মাসে নিলে পাম্পের থেকে একটা স্পেশাল অফার থাকবে, যেটা আমাদের সব ভিজিট করে আমি ইনশাল্লাহ বলবো। তো এই ফোনটা যারা কিস্তিতে নেবেন, আপনার একটা এনআইডি কার্ড, ফ্যামিলি মেম্বারের জন্য এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি নিতে পারবেন। আর কিস্তিতে নিলেও এই ফোনের সাথে স্পেশালি আমরা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন দিয়ে দিচ্ছি। যদি এটা না ভালো লাগলে একটা ফিনা নিয়ে যাবেন অথবা একটা ওয়ান প্লাসের বাডস নিয়ে যাবেন, এই তিনটার মধ্যে এখানে একটা পছন্দ করে নিতে পারবেন। আর ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে টোটাল 8 থেকে 10টা আইটেম গিফট এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি। আর এই ফোনের সবগুলো কালার, যেমন গ্রিন কালার, এটা হচ্ছে black colour, titanium colour, blue colour, সবগুলো কালার আমাদের সব থেকে লেটেস্ট ফোনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার, ঠিক আছে?
ওকে।
তারপর আমি যে ডিভাইসটা আমরা দেখাবো, আমাদের সবচেয়ে হাই রেঞ্জের যে ডিভাইসটা, এই ডিভাইসটা স্পেশালি ভাইয়া আপনি এই ফোনটা গেমিং এর জন্যই তৈরি, মানে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে স্পেশাল কোনো ব্র্যান্ড যদি গেমিং এর জন্য ফোন তৈরি করে থাকে, এটা Infinix। কেন গেমিং ফোন বললাম, আমি একটু দেখা আমাদের ভিউয়ার্সদের। এখানে কিছু বাটন আছে, বাট একটা অদৃশ্য বাটন আছে, এই বাটনটা জাস্ট আমি এখানে দুইবার ক্লিক করবো, আমার ক্যামেরা ওপেন হয়ে যাবে।
হুম হুম
জাস্ট টাচ করবো, আমার ছবি তুলবে।
হুম হুম
আপনি এখানে জাস্ট টাচ করবেন, ছবি তুলবে। এইটার মধ্যে হচ্ছে ট্রিগার, যেটা জিডি ট্রিগার, যেটা কনসোল লেভেল আপনি কন্ট্রোল করতে পারবেন। তো এই ট্রিগারটা কিভাবে কাজ করে একটু দেখা। এখানে একটা লাল বাতি জ্বলতেছে ভাইয়া, এখানে একটা জ্বলতেছে, এটার মধ্যে ট্রিগারটা আমার ডিসপ্লেতে হবে, বাট সাইড দিয়ে দিচ্ছে, এটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন এই ফোনটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই ফোনটার মধ্যে স্পেশালি ভাইয়া 12 জিবি র্যাম ইউজ করা, 256 জিবি স্টোরেজ, যেটা LPDDR5X এর র্যাম, UFS 4 storage, যেটা ফ্ল্যাগশিপ লেভেল সচরাচর ইউজ করা হয়। আর এই ফোনটার মধ্যে 1.5K AMOLED display, in display finger, যেটা 144 হার্টজ, ডিসপ্লেটা অনেক ভালো পাচ্ছেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে ডাইমেনসিটি 8350 মতো 4 ন্যানোমিটার চিপসেট। অনেকে বলতে পারে ভাই ডিসপ্লে ভালো, র্যাম রোম ভালো, আপনার ওভারঅল সব ভালো, ক্যামেরা কি ভালো? আমি একটু শেয়ার করি। এই ফোনটায় ভিডিওতে আপনি 4K-তে 60 FPS video করতে পারবেন। যখন ভিডিওতে, হ্যাঁ, যেটা আমরা লাখ টাকার ফোনে পাই, ভিডিওতে গেলাম আমি 4K-তে এখানে 60 FPS, ভাবা যায়?
60 FPS এ ভিডিও। ওয়াও।
মানে শুধু আপনি গেমিং খেলে সার্ভিস পাবেন না, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ব্লগিং আপনি সব কিছু করতে পারবেন। পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা 13। আবার এই ফোনটার মধ্যে 5500 এমএএইচের ব্যাটারি, প্লাস এটার মধ্যে একটা মেকানিক্যাল লাইট আছে, যেটা আসলে একটা গেমিং একটা ভাইব আসে।
হুম হুম
তো এই ফোনটাও চাইলে আপনারা কিস্তি নিতে পারবেন, সমস্যা আপনি স্টুডেন্ট হন, আপনি যে লেভেলের পেশার লোক হন, সমস্যা না। যদি এনআইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট, জামিনদার এনআইডি কার্ড থাকে, আপনি নিতে পারবেন। এটা অফিসিয়াল প্রাইস 38,000 টাকা। যাদের কাছে এই টাকা নাই, 8,924 টাকা নিয়ে আসেন, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করেন। কিস্তিতে নিলে এই ফোনের সাথে স্পেশালি ক্যাশ নিলে 8টা একদম শিওর শট গিফট থাকবে। আর কিস্তি নিলে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা ফিনেন অথবা একটা ওয়ান প্লাসের বাডস, এই তিনটার মধ্যে এখানে একটা আপনি পছন্দ করে নিতে পারেন। এই ফোনের সবগুলো কালার এভেলেবেল আমাদের থেকে পেয়ে যাবেন। যাদের হচ্ছে এই ফোনের বাজেট নাই, তাদের জন্য আমার আরেকটা ফোন আছে GT30, যেটা 31,000 টাকা, সেম কনফিগারেশন অলমোস্ট, ওটা আপনি 7,800 টাকা হলে আপনি নিয়ে যেতে পারবেন, সেম কনফিগারেশন GT30 GT30 Pro। তারপরে আমি যে ডিভাইসটা আপনাদের দেখাবো আমাদের, আমাদের Infinix best and hot একটা মডেল যেটা হচ্ছে নোট 50 প্রো, এই ফোনটা আপনার, ঠিক আছে? আর এই ফোনটা এত পরিমাণে সেল করতেছে, এখনো সেল করতেছে, আমাদের বেস্ট একটা ফোন। আপনারা অনেকে হয়তো জানেন এই ফোনটা ইনটেক বক্সে 90 ওয়াটের চার্জার পাবেন আপনি, 90 ওয়াট, যেটা খুব দ্রুত চার্জ হয়, 90 ওয়াট।
হুম হুম 90 ওয়াটের চার্জার ইনবক্সে দেওয়া,
প্লাস এখানে শেষ না, ইনটেক বক্সের একটা পাওয়ার ব্যাংক থাকে, পাওয়ার ব্যাংক থাকবে।
পাওয়ার ব্যাংকও দেওয়া আছে।
এই পাওয়ার ব্যাংকটার কাজ কি, জাস্ট ফোনটার পিছনে আপনি লাগাবেন, আপনার ফোনটা অটোমেটিক চার্জ হবে, রিভার্স চার্জার অপশনে পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে, জাস্ট লাগাবেন চার্জ হবে। আর এই ফোনটা সম্পূর্ণ আপনার মেটাল ফ্রেম বডি, আর্মোয়ালো মেটাল ফ্রেম বডি ইউজ করে, যেটা অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। আর এই ফোনটা থাকবে 8 GB RAM, 256 GB RAM, 8/256। আর এই ফোনটা একেবারে ন্যারো বেজেল। তো এই ফোনটার সেলফি ক্যামেরা হচ্ছে ভাই 32 মেগাপিক্সেল, পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এটার ক্যামেরা ওয়াইস আছে, আপনি যখন ছবি তুলবেন, ভিডিও করবেন, আপনার হাত যদি শেক করে লড়ে, ছবি ঝাপসা ব্লার হবে না। সেই সাথে একটু একটা ফিচার আপনাকে দেখাই ভাই, এই ফোনে কিন্তু একটা মজার ফিচার আছে, এআই ফিচার। সাপোজ আপনি একটা ছবি তুলছেন, আপনি চাইলে আমাকে এআই এর মাধ্যমে রিমুভ করে দিতে পারবেন। যেমন একটা ছবি না আপনার, আপনি চাইলে এআই এর মাধ্যমে আমাকে ডিরেক্ট রিমুভই করে দিতে পারবেন।
হুম হুম
আমি এক্সাম্পল যদি আপনাকে দেখাই, জাস্ট আমি এখানে আমাকে ডিরেক্ট রিমুভ করে দিব, জাস্ট ওয়েট করেন, দেখবেন আমাকে ফুল রিমুভ করে দিচ্ছে আপনার।
হুম হুম হুম
এআই ইরেজারের মাধ্যমে আপনি অনেক ফিচার, অনেক ফাংশন এই ফোনটার মধ্যে কিন্তু স্পেশালি পেয়ে যাবেন। কারণ আমার Infinix অনেক এআই নিয়ে অনেক কাজ করতেছে আপনার। দেখবেন আমি ভ্যানিশ হয়ে গেছি, আমি রিমুভ দেখছি, আমি রিমুভ হয়ে গেছি।
ওয়াও।
প্লাস আপনি চাইলে আমাকে আবার অ্যাড করতে পারবেন, রিমুভ, চাইলে অ্যাড করতে পারবেন, চাইলে রিমুভ।
হুম হুম হুম
তো এই ফোনটা আপনার চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 30,000 টাকা, আপনার কাছে মাত্র 6,700 টাকা হলে আপনি সর্বোচ্চ 9 মাসে নিতে পারবেন এই ফোনটা। ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন। এই ফোনটা ক্যাশে নিলে ভাই 8টা আইটেম গিফট থাকবে, আর কিস্তিতে নিলে এই ফোনের সাথে একটা অ্যাপেল ইয়ারবাডস অথবা একটা P9 অথবা একটা ওয়ান প্লাসের বাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর অনেকের কাছে এটা স্টক নাই, বাট আমাদের কাছে হিউজ স্টক আছে, হিউজ কালার আছে, আপনি এসে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর আমি যে ডিভাইসটা আপনাদের দেখাবো, আমাদের হট 60 প্রো প্লাস, আমাদের Infinix হট সিরিজের হট অ্যান্ড বেস্ট একটা মডেল হচ্ছে hot 60 pro plus.
হুম হুম
First of all ভাই এটা ক্যামেরাটা জাস্ট দেখেন, এই ফোনটার মধ্যে ভাই সনি ক্যামেরা ইউজ করা, সনি IMX882 camera দিয়ে এটা দুর্দান্ত।
ও হুম হুম
আর এই ফোনটা হচ্ছে 3D card display, যারা রিজনেবল প্রাইসে মার্কেটে কার্ড ডিসপ্লে খুঁজছেন, অফিসিয়াল ফোনে একমাত্র Infinix আপনাকে দিচ্ছে। আর এটা থাকবে super AMOLED display, in display fingerprint, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ। আর এই ফোনটাকে বলা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা 5.95 mm স্লিম। আর এই ফোনটার মধ্যে আপনি পাবেন 5160 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, G200 এর গেমিং সিরিজের প্রসেসর পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটা 8/128 22,000 টাকা, 8/256 24,000 টাকা। যারা ভাবতেছেন এই ফোনটা কিস্তিতে নেবেন, আপনার কাছে এই টাকা নাই, আপনি মাত্র 5,400 টাকা নিয়ে আসেন, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করেন। কিস্তিতে নিলে আমরা দিচ্ছি গিফট অফার একটা অ্যাপেল ইয়ারবাডস অথবা একটা P9 অথবা একটা ওয়ান প্লাসের বাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা কিস্তিতে নেবেন, ক্যাশে নিলে 8টা গিফট থাকবে, টোটাল আটটা আইটেম গিফট এই ফোনের সাথে থাকবে। আর এই ফোনের ভাই অনেকেও নাকি এই ফোনের কালার পায় না, কিন্তু আমি জাস্ট এই ফোনের কালারগুলো দেখা। এই ফোনের ভাইয়া সবগুলো কালার আমাদের সব থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, সবগুলো কালার, সবগুলো কালার ইনশাল্লাহ আমাদের থেকে সব থেকে পেয়ে যাবেন।
ওয়াও, সবগুলো কালার আছে।
যদি আপনার একটা এনআইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট, জামিনের একজন ফ্যামিলি এনআইডি কার্ড হয়, আপনি কিস্তিতে নিতে পারবেন 5400 টাকা জমা দিয়ে। আর তারপরে তারই ছোট ভাই দেখাবো হট 60 প্রো। এই ফোনটা যারা হচ্ছে ভাই আন্ডার 20K মধ্যে একটা গেমিং ফোন চাচ্ছেন, ভালো display, camera, processor one of the best হবে হট 60 প্রো এই ফোনটা। ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে ইউজ করা হচ্ছে 1.5K AMOLED display, in display finger, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। আর এই ফোনটার মধ্যে G200 gaming সিরিজের প্রসেসর ইউজ করা, আপনি গেমসও খেলতে পারবেন। এই ফোনটা থাকবে আপনার 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। এই ফোনটা খুবই স্লিম, যেটা 6.6 mm, 170 গ্রাম লাইট, যেন ক্যারি করতে আপনার সুবিধা হয়। আর স্পেশালি এই ফোনটার মধ্যে 50 মেগাপিক্সেলের camera, selfie camera, 8 megapixel camera খুবই দুর্দান্ত, কর্নিং গরিলা 7-এর প্রোটেকশন। এই ফোনটার স্পেশাল একটা বাটন আছে, এআই বাটন। এই এআই বাটন কাজ কি, এটা ক্লিক করে ক্যামেরা ওপেন করে ছবি তুলতে পারবেন। প্লাস এই ফোনের ম্যাক্সিমাম কাজ আপনি ভয়েসের মাধ্যমে করতে পারবেন।
হুম হুম
Open the selfie camera, capture my photo, just wait করবেন, আপনার ছবি ওরা ক্যাপচার করে দিবে। তো এই ফিচারটা কিন্তু এই ফোনে পেয়ে যাচ্ছে। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস 21,000 টাকা। যারা কিস্তি নেবেন ভাবতেছেন, 5200 টাকা হলে এই ফোনটা সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা করতে পারবেন, যেটা প্রতিদিন 10 টাকা, 20 টাকা, 50 টাকা দিয়েও আপনি এই টাকা পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ আপনার, ঠিক আছে? তো এই ফোনটা ক্যাশে নিলে টোটাল 8টা আইটেম গিফট থাকবে, আর কিস্তিতে নিলে একটা অ্যাপেল ইয়ারবাডস অথবা একটা ওয়ান প্লাসের বাডস অথবা P9, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এই ফোনে সবগুলো কালার আমাদের সব থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তারপরে আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের হট 60i, এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM. এই ফোনটার মধ্যে ইনটেক বক্সে ভাই 45 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা, 45 ওয়াট প্লাস 5160 এমএচের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল, ক্যামেরা খুবই দুর্দান্ত, ডুয়েল স্পিকার পেয়ে যাবেন, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন।
45 ওয়াটের।
IP64 use করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, এক গ্লাস পানি ছিটে পানি বলে সমস্যা নাই। তো যারা হচ্ছে এটা 6/128 অফিসিয়াল প্রাইস 16,000 টাকা, 8/256 18,500 টাকা, 4300 টাকা হলে এই ফোনটা সর্বোচ্চ 9 মাসে নিতে পারবেন।
তাই?
এখন বিশ্বের নিচে ফোনগুলো 9 মাসের কিস্তি সুবিধা দিচ্ছি আমরা, যেটা সর্বোচ্চ 9 মাসে নিতে পারবেন 4300 টাকা জমা দিয়ে আপনার।
হুম হুম
এই ফোনের সাথে কিস্তিতে নিলে একটা P9 অথবা একটা ওয়ান প্লাসের বাডস অথবা একটা জেবিএলের বক্স, এই তিনটের মধ্যে যে কোনো একটা ক্যাশে নিলে এই ফোনের সাথে 8টা আইটেম গিফট শিওর পেয়ে যাবেন। এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল। আর একটু শেয়ার করে, এগুলো কিন্তু অফিসিয়াল ফোন, এগুলো 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, চার্জার 6 মাসের ওয়ারেন্টি সব কিছু পাবেন।
তারপর আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের স্মার্ট 10 প্লাস, এই ফোনটা যারা হচ্ছে আপনার চাকরিজীবী বা আপনি সবজি বিক্রেতা হন ভাই সমস্যা নাই, রিক্সা চালক হন ভাই সমস্যা নাই, সবাই চায় একটা স্মার্টফোন ইউজ করতে, কিন্তু তাদের জন্য মাত্র 3000 টাকায়, মানে বাটন ফোনের দামে স্মার্টফোন, 3000 টাকায় এই ফোনটা নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে 6 মাসে পরিশোধ করবেন, যেটা প্রতিদিন 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা দিয়ে পরিশোধ করতে পারবেন।
হুম হুম হুম
আর এই ফোনটার ইনটেক বক্সে আপনি এটার মধ্যে 6000 এমএএইচ ব্যাটারি, মানে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে মানে Infinix এই ফোনটার মধ্যে 6000 এমএএইচ ব্যাটারি, 4/128।
হুম হুম
এই ফোনে থাকবে ডুয়েল স্পিকার থাকবে, 5000 এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্টের charging, side mounted fingerprint, face unlock, IP64 সব কিছু পাবেন। তো 3000 টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। এটা অফিসিয়াল প্রাইস 13,000 টাকা। কিস্তিতে নিলে এই ফোনের সাথে আমরা দিচ্ছি জেবিএল সাউন্ড বক্স অথবা হচ্ছে একটা নিকবেন অথবা একটা বার্ডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর কিস্তি ক্যাশে নিলে 13,000 টাকা দিয়ে টোটাল 8টা আইটেম গিফট এই ফোনের সাথে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ আপনাকে, ঠিক আছে? আর এই ফোনের সবগুলো কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
আমি লাস্ট যে ডিভাইসটা দেখাবো আপনাদের, স্মার্ট 10, এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, 3/64 হচ্ছে 11,000 টাকা, 4/64 11,500 টাকা। একটা জিনিস হচ্ছে আমাদের এই ফোনটা খুবই প্রিমিয়াম একটা লুক, যারা হচ্ছে বাবা মাকে ফোন দিতে চাচ্ছেন রিজনেবল প্রাইস, তারা নিঃসন্দেহে ফোন নিতে পারবেন। আমাদের এই 11,000 ফোন হচ্ছে ডুয়েল ভিডিও করে নিতে পারবেন, সামনে পিছনে ভিডিও করা যায়, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, 5000 এমএএইচ এর ব্যাটারি।
হুম হুম
তো যারা হচ্ছে এই ফোনটা কিস্তিতে নেবেন তারা মাত্র 3200 টাকা নিয়ে আসবেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন। আর যারা ক্যাশে নেবেন তার জন্য 3/64 11,000 টাকা, 4/64 11,500 টাকা। ক্যাশে নিলে এই ফোনের সাথে ভাই টোটাল 8টা আইটেম গিফট, এই ফোনের সাথে আমরা 8টা আইটেম গিফট দিয়ে দিচ্ছি, 8টা আইটেম গিফট দিয়ে দেবো।
৮টা আইটেম গিফট।
যদি কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে আমি আবারও শেয়ার করি। আপনার একটা এনআইডি কার্ড, ফ্যামিলি মেম্বারের যে কোনো একজন এনআইডি কার্ড, বিকাশে লেনদেন হয় একটা সিম কার্ড হলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো জায়গা, যে কোনো জেলা থেকে এসে আপনি আমাদের ফোন থেকে অফিসিয়ালি ফোনগুলো নিতে পারবেন, সাথে গিফট আবার থাকবে।
হুম হুম হুম।
অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ঢাকা Mirpur 10-এ FS square মার্কেটের 6 তলায় 621 নম্বর দোকান, ANJ GADGET, এটা মেট্রো স্টেশনের পাশেই। ধন্যবাদ।